আসসালামু আলাইকুম, শুভ দুপুর। অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে কথা বলিনি, তো এখন আর মানে বলার ইয়ে নেই, কারণ সবাই মোটামুটি আমার মনের কথাগুলোই বলেছেন। আমরা শুধু যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই রাজনৈতিক মানে পরিবর্তন যেটা হয়েছে সেখানে আমাদের একটা ভূমিকা ছিল, কিন্তু আমাদেরকে সামনে আমাদের মানে মানুষের পালস বুঝে আমাদের চলতে হবে। আমরা আগে থেকেই জানি যে সাংস্কৃতিক পার্টি সবসময় মানুষকে উদ্বুদ্ধ করতে পারে বিভিন্নভাবে, এবং আমার জাতীয় সাংস্কৃতিক পার্টি তারা তারা যে অনেক মানে সমৃদ্ধ, সেটা কিন্তু আমি হয়তো বোঝাতে অক্ষম হয়েছি। আমাদের নেতারা এটা মানেন না হয়তো, যেটা বেগম বলতে চেয়ে মানে ঠিক বুঝিয়ে বলতে পারে নাই। অনেকে নাকি বলে আরে ওটা একটা গান বাজনার পার্টি, এটা কিন্তু ঠিক নয়। তো সেটা আমাদের রেজাউল সাহেব খুব সুন্দর করে উত্তর দিয়েছেন। এবং আমার কাছে অনেক সময় অভিযোগ আসে, অনেকেই বলে যে আপা দেখেন আমাদেরকে একটু কোনোভাবেই কোনো, আমি অনেককে বলেছি, অনেক জেলার নেতৃবৃন্দকে বলেছিলাম যে আপনাদের যখন কোনো অনুষ্ঠান হয় আপনারা তাদেরকে আপনাদের সাথে রাখলে তারা মানে আপনাদের মিটিংয়ের ধরেন একটা নান্দনিকতার পরিচয় কিন্তু আমার সাংস্কৃতিক পার্টি দিতে পারে, কিন্তু কেউ পাত্তাই দেয় না। এই জিনিসটা মানে আমাকে বারবার এরা বিভিন্নভাবে আমাকে বলেছে, তারপর আমি হয়তো কিছু করতে পারিনি। তা আর আর একটা যেটা জিনিস আমি <clears throat> sorry আমার সহযোদ্ধাদের বলবো যে যারা আজকে এসছো বা যারা আসতে পারেনি তাদের সবার প্রতি আমার ভালোবাসা রইল। এবং আজকে যে এত কষ্ট করে করে বিভিন্ন জায়গা থেকে, এই যেমন রাঙামাটি, খাগড়াছড়ি, আবার ওদিকে দিনাজপুর, ওদিকে আমাদের একেবারে খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে এসছে। নারায়ণগঞ্জ তো তবুও আমাদের একটু কাছে, তারপর নারায়ণগঞ্জ যেমন সবসময় আমাদের যে কোনো অনুষ্ঠানে আসে, তো সবখানেই মানে তোমাদের সবাইকে আমি মানে আমার অন্তর থেকে সম্পূর্ণ ভালোবাসা জানাচ্ছি, সম্পূর্ণ দোয়া জানাচ্ছি। কিন্তু হ্যাঁ, গাজীপুর এসছে, মানে বিভিন্ন, আমি সবগুলো নাম আর বলতে পারছি না, কিন্তু হ্যাঁ হবিগঞ্জ, হ্যাঁ রাইট। এবং আজকে প্রত্যেকের বক্তব্য এত সুন্দর ছিল, আমি মোহিত। আমার মানে আমার মনের কথাগুলো মানে আমি আমার সহযোদ্ধাদের মুখ থেকে শুনতে পেরেছি। তো আমি মনে করি যে প্রত্যেকে যার যার গুণাবলীতে আপনারা যদি শুধু একটু সাপোর্ট করেন যে মানে কি বলবো যে অন্য সাপোর্ট না, ফিনান্সিয়াল সাপোর্ট আমরা আমাদের জিয়াউদ্দিন বাবলু সাহেব যখন ছিলেন তখন উনি আমাদেরকে একবার সাহায্য করেছিলেন, কিন্তু তারপরে কখনোই আমরা কোনো এত মানে আমার এখানে আমাদের আলাউদ্দিন যেটা বলেছে যে দু বছর না, দু বছর না, আমরা যখন থেকে বিশ সাল থেকে আমরা দায়িত্ব পেয়েছি তখন তো কোভিডও ছিল, কোভিডের মধ্যেও কিন্তু আমরা বিভিন্নভাবে অনুষ্ঠান করেছি এবং সবসময় আমরা, কেননা আমাদের পয়সা ওরকম লাগে না, কারণ আমরা সবাই শিল্পী, আমাদের গানের জন্য আমরা হায়ার করে আনতে হয় না। আমাদের সাংস্কৃতিক পার্টি আগেও ছিল, সরি টু সে, মানে আগে যারা ছিল সবসময় কিন্তু আর্টিস্ট ভাড়া করে নিয়ে আসতো, কিন্তু আমার আর্টিস্ট তো সব আমাদের ঘরে, আমাদের সহযোদ্ধা প্রত্যেকেই, আমাদের প্রত্যেকে আর্টিস্ট, কেউ লেখে, কেউ গান গায়, কেউ নাচ করে, কেউ নাটক করে, কেউ আবৃত্তি করে, কাজে এখানে কোনো সমস্যা হয় না। আর প্রত্যেকটা জায়গায় সাংস্কৃতিক কর্মীরাই সবকিছুই এগিয়ে নিয়ে যেতে পারে, আপনারা সবাই জানেন, কিন্তু তারপরে এটা হয়তো বিশ্বাস করেন কিনা যায় না, বা বিশ্বাস করলেও আমাদেরকে মানতে চান না, জিনিসটা আমার খুব দুঃখ লাগে। কিন্তু তারপরে আজকে আমি হয়তো একটু মানে সুযোগ পেয়ে বললাম, আমি সবার এখানে চেয়ারম্যান সাহেব আছেন, মহাসচিব আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকের সামনে আমি বলতে চাই, বিভিন্ন জেলা থেকে অনেকে আমাকে কমপ্লেন করে যে আপা আমরা গেলে আমাদের সে কথাই বলতে চায় না, বলে যে এরকম আরে কি সাংস্কৃতিক পার্টি আবার, কিন্তু সাংস্কৃতিক পার্টি যে কি, আমার মনে হয় আমার আমাদের এখন সময় এসছে, আমাদের কথা বলার সময় আমরা পেয়েছি এবং এখন আমরা বলবো এবং সাংস্কৃতিক পার্টি কি সেটা আমাদেরকে আমরা নিজেরা বোঝাতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ জানাই। আর এখানে আরেকটু সময় লাগবে হয়তো খাওয়া দাওয়া করতে, প্রত্যেকে সুন্দর করে এখানে খেয়ে আবার আমার আমরা কিন্তু বসবো, আমরা খাওয়ার পরে আমরা নিজেদের আলোচনাগুলো আমরা শেষ করবো, তখন মানে চেয়ারম্যান সাহেবের বক্তৃতার পরে আমরা লাঞ্চ করে নেবো, নিয়ে আমরা সবাই আবার বসবো। কাজে মানে এই এই কথাই শেষ না, এই দেখাই শেষ না, আবার তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাই।